Anwar Ali খেলবেন লাল হলুদ জার্সিতে? ডার্বির শেষে মুখ খুললেন ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা। ময়দান টেন নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো সমস্ত আপডেট পাওয়ার জন্য। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেল যদি নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি টিংটং করো। ইন্ডিয়ান ফুটবল, ওয়ার্ল্ড ফুটবল ও লোকাল ফুটবলে সমস্ত আপডেট সবার আগে পেতে। তো চলো বন্ধু, আজ বেশি কিছু কথা বাড়াচ্ছি না, সরাসরি মেন টপিকে বা মেন আলোচনায় যাওয়া যাক। anwar ali তুমি কার? এটা এখন সবথেকে বড় প্রশ্ন ভারতীয় ফুটবলে। বিগত কয়েকদিন ধরে পাঞ্জাবি ডিফেন্ডারকে নিয়ে চর্চা শুরু হচ্ছে ভারতীয় ফুটবলে। পাঞ্জাব এফসি থেকে লোনে মোহনবাগান সুপার জায়ান্টসে পাঁচ বছরের জন্য সই করেছিলেন anwar ali. কিন্তু জানা গেছে গত এগারোই জুলাই ইস্টবেঙ্গল এক কর্তা চণ্ডীগড়ে গিয়ে আনোয়ারকে সই করেন বলে জানা গেছে। তবে আইনি জটিলতা থাকার কারণে আনুষ্ঠানিকভাবে নাম ঘোষণা করতে পারছেন না ইস্টবেঙ্গল। এরই মধ্যে জানা গেছে আনোয়ারকে ইমেল করে জানিয়েছেন যে উনিশে জুলাই দলের প্র্যাকটিসে যোগ দিতে হবে। তাদের দাবি আনোয়ারের সঙ্গে তাদের লোনের চুক্তি অব্যাহত রয়েছে, কারণ ফিফার নিয়ম এখনও কার্যকর হয়নি। ফিফার নিয়মে রয়েছে চার বছর লোন নয়, বরং লোনের মেয়াদ এক বছর হতে হবে। কিন্তু সেই নিয়ম যেহেতু ভারতে এখনও কার্যকরী হয়নি, তাই মোহনবাগান সুপার জায়ান্টস এগিয়েছিল এই লড়াইয়ে। শনিবার ডার্বির শেষে আনোয়ার প্রসঙ্গে মুখ খুলেন লাল হলুদের শীর্ষকর্তা দেবব্রত সরকার। ম্যাচ শেষে সাংবাদিক মাধ্যমের কাছে তিনি আনোয়ার প্রসঙ্গে বলেন, বিষয়টি পাঞ্জাব এফসি এবং মোহনবাগান সুপার জায়ান্টসের বিষয়, ফলে এই দুটি ক্লাব বলতে পারবে আনোয়ারের বিষয়। আসন্ন মরশুমে কি আনোয়ার লাল হলুদ জার্সিতে খেলবেন? এই প্রসঙ্গে দেবব্রত সরকার বলে, সেটা ভবিষ্যৎ বলতে পারে আনোয়ার কোন দলে খেলবে। পাঞ্জাব এফসি কর্তারা রঞ্জিত বাজাজ সমাজ মাধ্যমে জানিয়েছেন, একজন ফুটবলারকে লোনে এক মরশুমের জন্য সই করানো যায়। সেখানে আনোয়ারের সঙ্গে দু হাজার একত্রিশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে মোহনবাগান সুপার জায়ান্টসে, যা নাকি ফিফার নিয়মের বাইরে। মোহনবাগান সুপার জায়ান্টসের সূত্রের খবর, তারা সহজভাবে বিষয়টা নিচ্ছে না, লড়াইয়ে সহজে ছেড়ে দেবেন না তারা। বিষয়টি নিয়ে আবেদন করতে পারে আইএফএফ এই প্লেয়ার স্ট্যাটাস কমিটিকে। কলকাতা লিগে আনোয়ারকে খেলানোর জন্য আইএফএফ কাছে নথিভুক্ত আবেদনও করেছিল মোহনবাগান সুপার জায়ান্টস, কিন্তু আইএফএফ জানিয়েছে প্লেয়ার স্ট্যাটাস কমিটি পিএসসি সিদ্ধান্ত না জানা পর্যন্ত তার নথিভুক্ত করাবে না। দু হাজার তেইশ চব্বিশ মরশুমে ইন্ডিয়ান সুপার লিগে মোহনবাগানের হয়ে ষোলোটি ম্যাচ খেলেছিলেন আনোয়ার, যার মধ্যে চারটি ক্লিনশিট রাখতে পেরেছে দল। এমনকি গোটা মরশুমে বেশ কয়েকটা গোলও করেছিলেন। সব মিলিয়ে নিজেদের পারফরমেন্সের জন্য ছাপ ফেলেছিলেন আনোয়ার। এবার তিনি কোন দলে খেলবেন সেটা এখন দেখার বিষয়। তো ময়দান টেন নিউজ আপডেট এইটুকু থাক, পরবর্তী আপডেট বেরিয়ে অবশ্যই তোমাদের শেয়ার করবো। তো ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।